খিলগাঁও স্কুল অ্যান্ড কলেজ ঢাকার বার্ষিক পরীক্ষার প্রথম শ্রেণীর বাংলা প্রশ্নপত্র, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নম্বরে শব্দের অর্থ লেখো যে কোনো পাঁচটি। এখানে আঁটি, রবি, পায়রা, চমৎকার, বাদল, তরী, কপাল, হাল শব্দগুলো থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। 2 নম্বর বাক্য গঠন করো। সূর্য, রস, উৎসব, দুঃখ, চাঁদ, শরৎকাল, হাত, দু, মুক্তিযুদ্ধ। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে উম পর্যন্ত পাঁচটি দেওয়া যায়, এই পাঁচটি লিখতে হবে। 4 নম্বর যুক্তবর্ণ ভেঙে দেখাও, একটি করে শব্দ গঠন করো। ইয় জ ঞ্চ, ইয় চ ঞ্চ, পয়ত, মূর্ধন্য ষ ট, কয়ত। এই যুক্তবর্ণগুলো ভেঙে দেখাতে হবে এবং একটি করে শব্দ গঠন করতে হবে। 5 নম্বর বিপরীত শব্দ লিখো। জন্ম, মিত্র, মুক্ত, অগ্রজ, শীঘ্র, গুরু, উদয়, তরুণ। 6 নম্বর বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। অর্থাৎ ক, বাম পাশে ক আছে নদী, নদী, নৌকা, পাখি, গান, সবুজ, পাতা, ঝড়, বাতাস, ঘুম, বিছানা। 7 নম্বর কবিতা ভোর হলো কবির নামসহ অবিকল লিখো। 8 নম্বর কবিতার আগের ও পরের চরণ লেখো। 9 নম্বর প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। এখানে ক থেকে বর্গীয় জ পর্যন্ত মোট আটটি প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। 10 নম্বর ইলিশ মাছ সম্পর্কে অনুচ্ছেদ লেখো। 11 নম্বর তোমার ঠিকানা ছক পূরণ করুন। শিক্ষার্থীর নাম, মায়ের নাম, বাবার নাম, গ্রামের নাম বা বাসা নাম্বার, ডাকঘর, থানা, উপজেলা বা জেলা। এই নমুনা প্রশ্নটি আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে বাসায় ভালোভাবে প্র্যাকটিস করাবেন। এই বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্রটি স্বনামধন্য স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নপত্র হওয়ায় কিছুটা কঠিন হতে পারে। তাছাড়া আমাদের বিদ্যালয় চ্যানেলে একাধিক বাংলা নমুনা প্রশ্ন রয়েছে, তাছাড়া বার্ষিক পরীক্ষার প্রশ্ন সাজেশন রয়েছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ।